Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদের captain of the ship already উড়াল দিয়ে দিলেন ভারতের মুম্বাইয়ের উদ্দেশ্যে। ঠিক যেমন কথা তেমন কাজ। আজকে 11 তারিখ রাত্রিবেলা অলরেডি মেহেদী হাসান হৃদয় ভাইয়া বম্বের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এই ভিডিওটা শুরু করবার আগে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে গতকাল ভাইয়ার সঙ্গে আমরা যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম সেখানে পরিষ্কারভাবে বলা ছিল যে প্রডিউসারের পারমিশন নিয়ে তবে আমরা সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দিলাম। প্রডিউসারের পারমিশন না যতক্ষণ আমরা পেয়েছিলাম ততদিন আমরা ছবিগুলো পাবলিশ করিনি। গতকাল প্রডিউসারের পারমিশন পাওয়ার 2 ঘন্টার পরে আমরা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করি। তো সেখানে পরিষ্কারভাবে আমি এই কথাটা বলে দিয়েছিলাম যে প্রডিউসারের পারমিশন পেয়ে তবে আমরা ফটোগুলো দিয়েছিলাম। এরপরেও যারা আমাদের নামে মিথ্যে অ্যালিগেশন দিয়ে সেই ফটোগুলোকেই শেয়ার না সরি ডাউনলোড করে করে পোস্ট করছিল বিভিন্ন প্রোফাইল, আমরা আমাদের তরফ থেকে তাদেরকে কপিরাইট স্ট্রাইক পাঠিয়েছি। হ্যাঁ, তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে অলরেডি কিছু স্ক্রিনশট চলে এসছে এবং যেখানে বলা হচ্ছে আমরা নাকি কোনো ফ্যান পেজ, সাকিব ভাইয়ার কোনো ফ্যান পেজকে কপিরাইট দিয়েছি। আমি বলে দিই, আমার জানা মতে, আমি ঠিক বলছি তো, কোনো ফ্যান পেজকে তো দেওয়া হয়নি, রাইট? প্রোফাইলদের দেওয়া হয়েছে।
ম্যাক্সিমাম প্রোফাইল দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
একটা পেজ, সেটা সাকিব ভাইয়ের ফ্যান পেজ নয়, সেটা সবার পোস্ট করে, সে আল্লু অর্জুনও পোস্ট করে, সেরকম একটা পেজকে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম একটা পেজকে স্ট্রাইক দেওয়া হয়েছে। ওকে
এমন কিছু না, কোন সাকিব ভাইয়ের কোনো পেজকে দেওয়া হয়নি।
ওকে, সাকিব ভাইয়ার, আমাদের মেগাস্টার শাকিব খানের কোনো ফ্যান পেজকে ফার্স্ট অফ অল কোনো রকম কপিরাইট স্ট্রাইক পাঠানো হয়নি। বেশ কয়েকটা প্রোফাইলকে কপিরাইট পাঠানো হয়েছিল যাদেরকে আমরা দেখছিলাম যে বারংবার এই বিষয়টা করছিল, হ্যাঁ, ইন্টেনশনালি করছিল, তাদেরকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। এবং একটি পেজকে কপিরাইট দেওয়া হয়েছে যারা বিভিন্ন স্টার সুপারস্টারদের নিয়ে পোস্ট করে থাকে তারা তাদের পেজে। আমি আবারও একটা কথা বলি, যেখানে বলা হচ্ছে যে প্রডিউসারের পারমিশন নিয়ে ছবিগুলো পাবলিশ করা হয়েছে, সেখানে এই মিথ্যা অ্যালিগেশনগুলো আমরা সহ্য করব কেন, তাই না? অনেক অ্যালিগেশন গতকাল থেকে সহ্য করেছি যে ভিউ ব্যবসা করার জন্য দিলাম, ডলার কামাবার জন্য বম্বে গিয়েছিলাম, তো এগুলো নেওয়া যায় না। মেগাস্টার শাকিব খানকে মন থেকে অনেক রেসপেক্ট করি এবং সেই টানেই কিন্তু ছুটে গিয়েছিলাম বম্বে, ঠিক যেমনটা আমরা বেনারস গিয়েছিলাম, ঠিক যেমনটা আমরা সাকিব ভাইয়ার অনুষ্ঠান যখন তিনি আসামে করতে এলেন তখনও গিয়েছিলাম। সো কোনো রকমের কোনো ইন্টেনশনালি আমাদেরকে খারাপ করার কোনো প্রচেষ্টাকে তো আমরা ডেফিনেটলি সাপোর্ট করতে পারবো না, তাই কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। এতে যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে আমাদের কিছু করার নেই, কারণ এই জিনিসগুলো যদি আজকে আমরা না বন্ধ করতাম তাহলে ইন ফিউচার আমি বাদেও এর পরেও যারা ক্রিয়েটাররা সাকিব ভাইয়াকে নিয়ে কাজ করবে বা যারা প্রমোট করার চেষ্টা করবে তাদের মতন করে, তারাও অনেক বাধা বিপত্তি ফেস করতে হবে। এই সব কিছু ইন্টেনশনালি খারাপ ক্রিয়েটারদের জন্য তাদের প্রবলেম ফেস করতে হবে। তো সেই জায়গাটা আমার মনে হয় বন্ধ করে দেওয়া উচিত। আর সাকিবিয়ান ভাইদের বোনেদের অনেক অনেক thank you, তোমরা প্রচুর সাপোর্ট করেছো। দেখো, যদি 90% পজিটিভ কমেন্ট আসে, 10% নেগেটিভ কমেন্ট এসছে। তার মধ্যেও অনেকে বলেছে যে দিদি এখন ফটোগুলো দেওয়া তোমার ঠিক হয়নি ইত্যাদি ইত্যাদি। যারা বুঝিয়ে বলেছো তাদের কমেন্টের আমরা রিপ্লাই করার চেষ্টা করেছি। যাই হোক, এটা নিয়ে অনেক বেশি কথা হয়ে গেল। আমি আবারও তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম বিষয়টা, কিন্তু এটা ঘটেছে কারণ তোমাদের চোখের সামনে আসতে পারে কিছু স্ট্রাইকের স্ক্রিনশট যেগুলো তুলে তুলে আপলোড করা হয়েছে। আমরা আমাদের তরফ থেকে বলেই দিলাম হ্যাঁ আমরা স্ট্রাইক দিয়েছি, কারণ ইন্টেনশনালি আমাদেরকে পোক করা হচ্ছিল অ্যান্ড আমাদের বিরুদ্ধে অ্যালিগেশন দেওয়া হচ্ছিল যে আমরা বরবাদ সিনেমাটার ক্ষতি চাইছি। ঠিক আছে, আচ্ছা এবারে চলে আসি বরবাদ টিম, মানে বিশেষ করে ক্যাপ্টেন অফ the ship, তিনি কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে উড়াল দিয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি তিনি যে ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, পেছনে ইন্ডিগো ফ্লাইট এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়ার হাতে সুন্দর করে একটা বরবাদের ট্যাটু দেখতে পাচ্ছি, যেটা ফ্লাইটের উইন্ডোতে উনি এরকম করে হাতটা রেখেছেন এবং সেখানে পরিষ্কারভাবে ক্যাপিটাল লেটারে বরবাদ লেখা। দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। আমি তোমাদের বলে দিই, যদি সবকিছু ঠিকঠাক থাকে 13 থেকে 15 তারিখ এই সময়টার মধ্যে ভাইয়া যাবেন। হ্যাঁ, ভাইয়ার পোর্শনগুলো শুরু হবে 13 থেকে 15 তারিখ। তো অলরেডি ধরে নিতে পারো যদি আগামীকাল থেকে কাজ শুরু হয় তাহলে আগামীকাল 12 তারিখ, আগামীকাল টিম একটু গোছগাছ করে নেবে, ফাইনাল প্ল্যানিংটা তারা করে নেবে যে তারা আগামী 13-14 দিন কিভাবে তাদের কাজটা এগোবে। অ্যান্ড পরশু দিন থেকে কিন্তু ভাইয়ার পোর্শনগুলো শুরু হওয়ার কথা, আমার কাছে যতটুকু যা আপডেট আছে। 13, 14, 15 এই সময়টাতে কিন্তু ভাইয়া শিওরলি যাচ্ছেন বম্বে এবং ভাইয়ার কয়েকটা দিন কাজ আছে। ওকে, তো এই আপডেটটা তোমাদেরকে আমি দিতে এসেছিলাম এবং অবশ্যই আমরা এখন বরবাদ নিয়ে প্রচুর আলোচনা করব, প্রচুর মেতে থাকবো বরবাদ নিয়ে, কেননা সামনে কিন্তু আসন্ন ঈদ উল ফিতরে বরবাদ রিলিজ করছে। তো আমাদের কাছে সবার আগে প্রায়োরিটি হচ্ছে বরবাদ, কেননা সেটা আমাদের মেগাস্টারের ছবি। আর আমরা সবাই এটাও আশা রাখি যে বরবাদ লোডিং 100 ক্রোর, দেখা যাক কি হয়। চলো টাটা।